একদম প্রতারণা। প্রত্যেককে আমরা কথায় কথায় বলি, এই দেশের ভিত্তি হচ্ছে কৃষক, গ্রামীণ শ্রমিক, প্রবাসী শ্রমিক। তো এই রাষ্ট্র কোনোভাবেই তাদের মানুষের মর্যাদা তো দেয় না, প্রতি পদে পদে তাদের কিভাবে নিষ্পেষণ করা যায় আপনি তারপরও প্রমাণ দেখেন প্লেনের টিকিটের দাম। এখানে কি কি হয় দেখেন, এয়ারলাইন্স গুলো বা টিকিটের যারা ব্যবসা করে তারা এখানে সিন্ডিকেট করতে চায়, তারা সিন্ডিকেট করে মূলত টিকিটের দামটা বাড়ে। কিছু লোক তারা সৌদি আরবে জায়গায় তারা গ্রুপ টিকিট বুকিং করে রাখে, বলেন অমুক বলেন, তারা 25 কিলোর জন্য কোনো পাসপোর্ট নাম্বার দিতে হয় না, ইন্ডিভিজুয়াল দিতে না, তারা এই গ্রুপ টিকিট গুলো বুক করে রাখে, টিকিটের দাম বাড়ায়।
রাইট।
এটা করে ট্রাভেল এজেন্সি গুলো। আপনি সরকার কি করে? সরকার করে হচ্ছে আপনার ট্যাক্স, ভ্যাট, এক্সাইজ, যেটা আপনারা বললেন। সে ভাবে যে প্লেনে উঠছে সে তো একটু সচ্ছল, সে ভাবে না এই লোক তার জমি জমা সমস্ত বিক্রি করে ধার দেনা করে যাচ্ছে, আচ্ছা ট্যাক্স ভ্যাট লাগবে, প্লেনের টিকিট এক্সাইজ বাড়িয়ে দাও। সরকার তখন এক্সাইজ ঠিক ভ্যাট বাড়িয়ে দেয়। আর কি করে, ঢাকা একটা বোয়িং নামলে তাকে যে পরিমাণ কস্ট দিতে হয় 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত।